আসসালামু আলাইকুম, সাফিয়া ব্লগস থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এখন হলো সাড়ে আটটা বেজে গেছে আর আমি হলো যাচ্ছি এই যে সিএনজির ভিতরে গাবতলী বাস কাউন্টারে। আমার সাথে যাচ্ছে হচ্ছে আপনাদের ভাইয়া। তো আমি একাই বাড়িতে যাব, সে হলো যাবে না, তারা কোনো কারণে যা হবে না, হয়তো কিছুদিন পরে যে আমাকে নিয়ে আসবে। তো গতকাল রাতে হচ্ছে অনলাইনেই বুকিং করা হয়েছিল টিকিটটা। আর এখানে হচ্ছে ফল, এই ফলগুলো হচ্ছে আপনার ভাইয়া কিছু ফল কিনে দিয়েছে। আর আমি এই যে একটা চিপস আর পানির বোতল, একটা দুই লিটারের পানির বোতল নিয়েছি। আর এই যে মামা বিস্কিটের মতো চকলেটের বিস্কিটটা আমার কাছে অনেক মজা লাগে। আর নিয়েছি কিছুটা বাদাম। তো এগুলো হচ্ছে আমি গাড়িতে বসে এখন খাচ্ছি। সকালবেলা কিন্তু অতটা খাবার খাওয়া যায় না, তো আমার এখন পরোটা কিংবা ভাজি সবজি এগুলো কিছু খেতে মন চাচ্ছে না। আর যেহেতু গাড়িটা ছেড়ে দিয়েছি, ঠিক টাইম মতো চলে এসেছি, তো এর জন্য আমি এগুলো খাবার খেয়ে নিচ্ছি অল্প অল্প করে। আর আমার মতো কে কে আছেন এই যে ছোট বাচ্চাদের এই খাবারগুলো পছন্দ করেন এখনও? আমি বিয়ের আগেও এই খাবারগুলো খেয়েছি, আবার এখন বিয়ের পরও এই খাবারগুলোই খাচ্ছি, মানে এগুলোকে ছাড়তে পারছি না। তো যাই হোক, আর দেখেন বাসে কিন্তু অনেক সিট ফাঁকা আছে। অনেক সিট বলতে কি ওই দুইটা আর আমার এই সাইডই ফাঁকা আছে। তো আমার এই সাইডে তো এক মানে কোনো লোকই ছিল না, পুরা সিটটাই আমি। আর ওই সাইডটা হচ্ছে নবীনগরের এদিকে এসে তো দুইটা সিট বুকিং হয়েছে। তো চলুন, এই যে আমিন বাজার পার হয়ে চলে এসেছি, দেখতে থাকুন ভিডিওটি। দেখুন অনেক সবুজ গাছপালা, একদম গ্রামের মতো। কিছু কিছু জায়গায় পরিবেশ গাছপালা দিয়ে খুবই ভালো লাগে। আর এইগুলা কিন্তু আপনার এই সাভারের এদিকে নবীনগরে এই গাছপালাটা বেশি, তো খুব ভালো লাগতেছে। আর বাতাসও আছে, অনেক বাতাস, বাস তো জোরে চলতেছে আর বাতাসটাও অনেক সুন্দরভাবে গায়ে লাগতেছে, একদম গা পুরা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কোনো গরম ঠিকই পাওয়া যাচ্ছে না। আর রোদ্দুর আছে প্রচণ্ড আকারে। তো চলে এসেছি দেখুন স্মৃতিসৌধের সামনে, স্মৃতিসৌধের যে পার হয়ে চলে যাচ্ছি।
হচ্ছে যে ফেরিতে চলে আসলাম, ফেরির উপরে উঠে গেছি। আর ফেরিটা ওঠার পরে হলো অলরেডি ছেড়ে দিয়েছে। মানে এবার এত ভালো লাগছে, মানে কোনো জ্যাম বলেন অন্য কিছু বলেন কোথাও পাই নাই। বাসা থেকে আসছি, আইসাই টিকিট তো কাটা ছিল, উঠে গেছি, একটু লেট করে নেই। প্রতিবার কিন্তু এই গাড়িগুলো লেট করে, আপনার সাড়ে নটার কথা বললে হয়তো দশটায় ছাড়ে, কিন্তু এবার ঠিক সাড়ে নটার দিকে ছেড়েছে। আর এই যে পাশের কথা বলছি, ওই দেখেন একটা নানুর মতো বয়সী একটা লোক আর ওনার একটা নাতি আছে, সে হয়তো নিচে নেমেছে। তো ওনারা হলো ওই সাইডে বসছে, আর আমার পাশের সিটটা হলো পুরো খালি, মানে কোনো লোকই নেই। তো যাই হোক, আমারও ভালো হয়েছে। আর ওই যে আমরা মাঝখানে চলে এসেছি, পদ্মা পদ্মা নদীর মাঝখানে। ওই যে আরেকটা ফেরি যাচ্ছে। পুরা নদীটা হলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ হলো এই যে ঝাপটা দেখছেন এটা হচ্ছে সামনে পড়েছে আমারই সাইডে, সামনের উপর, এই জন্য দুই সাইডেতে দুইটুকু দেখাইতে পারতেছি। পুরোটা দেখালে হয়তো ভালো লাগতো। আর চলে আসছি ঝালমুড়িওয়ালা। তো আমি এখান থেকে হচ্ছে দশ টাকা ঝালমুড়ি নিচ্ছি। আমি কিছু খাইনি, ওই যে ওগুলাই খাওয়া হচ্ছে গাড়িতে। আর এখন হচ্ছে দশ টাকার এই ঝালমুড়িটা খাইবো, আর কিছুই খাবো না। তো দশ টাকা ঝালমুড়িটা নিয়ে নিচ্ছি। দেখতে দেখতে প্রায় চলে এসেছি। আর এই যে দেখেন মাঝখানে অনেক বড় করে একটা চর যাচ্ছে। তো চরটা কিন্তু অনেক বড় করে যাচ্ছে, জায়গায় জায়গায় চর জেগেছে। আর এখন হচ্ছে আগে থেকেই এই চরগুলা জাগা শুরু হয়েছে, আর পদ্মা সেতু হওয়ার পর থেকে তো আরো বেশি জাগতেছে জায়গায় জায়গায়। তো ওই দিকে তো এক জায়গায় এত পরিমাণ উঁচু হয়েছে, মনে হইতেছে যে ওখানে মনে হচ্ছে বালু কাইটে উঁচু করে রাখা হয়েছে, এত উঁচা হয়েছে। আর এই যে কাছাকাছি চলে এসেছি আমরা এই সাইডে, এই পারে বেশি টাইম লাগে নাই, চলে এসেছি।
যে আমাদের বাসটা হচ্ছে ছেড়ে দিয়েছে, আর প্রচণ্ড ধুলা এই ঘাটের এই পাশ আর ওই পাশে যখন এই সময় আসা হয় তখন কিন্তু অনেক ধুলা। তো জানালার গ্লাসটা হচ্ছে বন্ধ করে দিয়েছি। তো এটা হচ্ছে বোয়ালমারী বাজারে চলে আসছি। আর এখানে আসার পরে হচ্ছে অনেক লোকজনই নেমে গেছে এর আগে, এখন আছে হলো কয়েকজন। আমিও এখন হলো গাড়ি থেকে নেমে যাব। তো সবার কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটি, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।